আজকে আমরা শিখব class10-এর উচ্চতা ও দূরত্ব। উচ্চতা ও দূরত্বের ক্ষেত্রে বেশিরভাগই ত্রিকোণমিতিক ফর্মুলাগুলো লাগবে, আশা করি তোমরা ওগুলো আগেই শিখেছো। এটা 25 নম্বর অধ্যায়। দেখো বলছে একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে 20 মিটার দূরের একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করো। একটা নারকেল গাছ আছে, ঠিক আছে? নারকেল গাছ কেমন হয় মোটামুটি তোমরা সবাই দেখেছো। এই নারকেল গাছ আছে, এই নারকেল গাছের অনুভূমিক তলে 20 মিটার দূরের একটি বিন্দু সাপেক্ষে, মানে অনুভূমিক তল মানে হচ্ছে এই তলটা, এই তলটাকে অনুভূমিক তল বলে সব সময়, ঠিক আছে? এটার দূরত্ব কত বলেছে? 20 মিটার দূরে। বলছে 20 মিটার দূরে একটা যদি অগ্রভাগের উন্নতি কোণ, মানে এইখান থেকে আর এইখান থেকে যদি একটা রেখা টানা হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে 60 ডিগ্রি এর উন্নতি কোণ। মানে এখানে যদি কেউ চোখ রাখতো তাহলে সে 60 ডিগ্রি কোণে এটা দেখতে পেত। তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করো, মানে এই গাছটার উচ্চতা নির্ণয় করতে হবে। আচ্ছা, নারকেল গাছটা একটু ব্যাকা হয় হয়তো, কিন্তু আমাদেরকে এখানে ধরে নিতে হবে সোজা অঙ্কের ক্ষেত্রে। দেখো আমরা ধরলাম যে এই নারকেল গাছটা এ আর বি, আর এই দূরের বিন্দুটা হচ্ছে সি, এটা আমাদেরকে লিখে নিতে হবে। ধরি এ বি হলো নারকেল গাছ, নারকেল গাছ, এবং সি বিন্দু দিয়ে এর উন্নতি কোণ 60 ডিগ্রি, এর উন্নতি কোণ 60 ডিগ্রি, ঠিক আছে? অতএব আমরা এখানে বার করব কি, লম্বটা আমাদেরকে বার করতে দিয়েছে, এটা দিয়ে দিয়েছে 20 মিটার, ঠিক আছে? আর বিইসি সমান সমান 20 মিটার। দেখো tan 60 degree সমান সমান লম্ব বাই ভূমি, মানে এবি বাই বিসি, তাই তো? এটা লম্ব আর এটা ভূমি, লম্ব বাই ভূমি, tan 60 degree মান, কারণ tan মানেই লম্ব বাই ভূমি। এবারে এবি মানে হচ্ছে জানি না, আর বিসি হচ্ছে 20 মিটার প্রশ্ন অনুসারে, আর tan 60 degree হচ্ছে √3।
বা এবি সমান সমান 20√3, ঠিক আছে? তোমরা চাইলে √3-র মান বসিয়ে গুণ করতে পারো, অথবা চাই তখন তোমাদেরকে লিখতে হবে 20√3 মিটার, ঠিক আছে?
রেখে দিতে পারো।
এটাই বার করতে দিয়েছে আমাদেরকে যে এই এবিটার মান কত, 20√3 মিটার। এবার আসি আমরা অঙ্ক নম্বর 2। দেখো বলছে সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি তখন স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 9 মিটার হয়, স্তম্ভটির উচ্চতা হিসাব করে লিখি। দেখো বলছে যে 30 ডিগ্রি সূর্যের উন্নতি কোণ মানে ধরি এখানে একটা সূর্য আছে, ঠিক আছে, এই একটা স্তম্ভ আছে। এবার এখান থেকে যখন এখানে আলোটা বাধাপ্রাপ্ত হয় তখন গিয়ে এই ছায়াটা পড়ছে, এই ছায়াটা, ঠিক আছে, এতটা পর্যন্ত। এই ছায়াটার দৈর্ঘ্য বলে দিয়েছে 9 মিটার, ঠিক আছে। আর এই কোণটা মানে যেখানে ছায়া শেষ হচ্ছে ঠিক সেখান থেকে এর উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমাদেরকে বার করতে হবে হচ্ছে এই স্তম্ভটা দৈর্ঘ্য কত। ধরি এবি হলো স্তম্ভটি, ঠিক আছে, আর ছায়ার দৈর্ঘ্য বিসি সমান সমান 9 মিটার, ঠিক আছে, আর এসি, অতএব অ্যাঙ্গেল ACB হলো 30 ডিগ্রি, এটা উন্নতি কোণ, ঠিক আছে। আচ্ছা, আমরা আবার কি ধরবো, ট্যান ধরবো, কারণ আমাদেরকে আবার লম্বটা বার করতে বলেছে, ভূমি দেওয়া আছে। দেখো ট্যান 30 ডিগ্রি সমান সমান AB by BC বা 1/√3 সমান সমান AB আর বিসি কত 9 মিটার বা 9/√3 সমান সমান এবি, ঠিক আছে। অতএব এবি সমান সমান 9/√3 মিটার, অথবা √3 যদি তুমি কাটাকাটি করতে চাও তাও করতে পারো, no problem. Into √3 into √3, তাহলে 3√3 মিটার, ঠিক আছে। তো আমাদের এই স্তম্ভের দৈর্ঘ্য বেরিয়েছে 3√3 মিটার। তুমি √3কে 1.732 দিয়ে গুণ করতে পারো, তাহলে তোমায় আরেকটা ফ্র্যাকশন মানে সংখ্যায় দশমিকে আর কি মান পাবে, কিন্তু এরকমও রেখে দিতে পারো, তাতে কি হবে, ফুল মার্কসই পাবে। এবার আসি আমরা অঙ্ক নম্বর 3-এ। অঙ্ক নম্বর 3 বলছে 150 মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে উঠতে থাকে তাহলে ঘুড়িটির মাঠ থেকে কত উঁচুতে রয়েছে? দেখো বলছে যে ধরো এখানে একটা ঘুড়ি আছে, এখানে ঘুড়িটা আছে, ধরলাম, কল্পনা করো এই সুতো দিয়ে ওড়ানো হচ্ছে, অনুভূমিকের সাথে এটা 60 ডিগ্রি কোণ করেছে, ঠিক আছে। তার মানে আমাকে যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে কি, সেটা দেওয়া আছে হচ্ছে এই এসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 150 মিটার। বার করতে হবে কি, ঘুড়িটা মাটি থেকে কত উঁচুতে, মানে লম্বটা বার করতে হবে। তো আমরা লিখি আগে, ধরি এবি হলো মাটি থেকে ঘুড়ির উচ্চতা, এসি হলো 150 মিটার সুতো, অ্যাঙ্গেল ACB হলো 60 ডিগ্রি কোণ মাটির সাথে বা অনুভূমিক তলের সাথে, অনুভূমিক রেখার সাথে। ওকে, এখন আমরা কি করতে পারি, আমরা বার করব হচ্ছে লম্ব। আমাদের দেওয়া আছে কি অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ কিসের ফর্মুলা, সাইনের ফর্মুলা। তাহলে সাইন 60 ডিগ্রি সমান সমান এবি বাই এসি। অতএব সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর এবি আমরা জানি না, এটাই বার করব। আর এসি কত, এসি হচ্ছে 150, বা এবি সমান সমান 150 গুণ √3/2 লিখতে পারি। কাটলাম 75, বা এবি সমান সমান 75 √3 মিটার। ঠিক আছে, অতএব আমাদেরকে বার করতে বলেছিল যে মাটি থেকে ঘুড়িটা কত উঁচুতে, ঘুড়িটা হচ্ছে 75√3 মিটার উঁচুতে আছে। যদি না বুঝতে পারো অঙ্কটা আরেকবার দেখো। সাইন কেন নিলাম, ট্যান এবারে কেন নিলাম না, কারণ প্রত্যেকবার ট্যান নিচ্ছিলাম এই কারণে যে ভূমিটা দেওয়া ছিল লম্বটা বার করতে হচ্ছিল। এবারে অতিভুজটা দেওয়া আছে, আমাদেরকে বার করতে হবে লম্ব। তাই লম্ব আর অতিভুজ কার সাথে সম্পর্কিত? সাইনের সাথে সম্পর্কিত, তাই সাইন নিয়েছি, ট্যান নিয়ে নি। ওকে, এবার আসছি আমরা অঙ্ক নম্বর 4। নম্বর 4 বলেছে একটি নদীর একটি পাড়ের একটি তালগাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে 7√3 মিটার সরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ 60 ডিগ্রি কোণে রয়েছে। নদীটি কত মিটার চওড়া? দেখো, ধরে নিলাম আমরা এই দুটো লাইন নদী, ঠিক আছে, এই দুটো লাইন। এবার এখানে একটা তাল গাছ আছে নদীর পাড়েই একদম। আমি একটু গ্যাপ দিয়েছি কারণ আঁকতে সুবিধা হবে বা লাইনটা মিশে নাইবে না, তাই একদম পাড়েই ধরলাম তাল গাছ আছে। এখানে একটা খুঁটি পুঁতেছি, ঠিক আছে। এই খুঁটি থেকে 7√3 মিটার এত দূরে এসছি, আসার পরে এখান থেকে ওরা দেখছে যে পাদদেশটা সেটা হচ্ছে 60 ডিগ্রি কোণ আছে। 60 ডিগ্রি কোণ মানে, 60 ডিগ্রি কোণ মানে হচ্ছে এই যে খুঁটি সোজাসুজি দাগটা টানবো, এই কোণটা 60 ডিগ্রি, ঠিক আছে। তার মানে কি? তার মানে অ্যাকচুয়াল মানে হচ্ছে এই জিনিসটা আমরা যদি দেখি একটা একটা মানে সমকোণী ত্রিভুজ, দেখো উল্টো দিকে ত্রিভুজটা খালি উল্টো দিকে আছে, দেখতে পাচ্ছ? তো এই সমকোণী ত্রিভুজটাকে আমরা এভাবে আবার আঁকলাম যে এটা কত, এটা দেখলাম 7√3, আর এই বেসটা কত, এইটাই বার করতে বলেছে ভূমিটা, ঠিক আছে। এটা কত জানি না, এই কোণটা 60 ডিগ্রি, এটাকে শুধু সোজা করে আঁকলাম। এবার দেখো, ধরি এবি পার বরাবর 7√3 মিটার দূরের বিন্দু, দূরের বিন্দু, ঠিক আছে। অতএব যদি এবি পার বরাবর 7√3 মিটার দূরের বিন্দু হয়, আমরা বার করব কি বিসি। কোণ ACB সমান সমান 60 ডিগ্রি, এটা পাদদেশের কোণ, ঠিক আছে। বিসি হলো নদীটি প্রস্থ। ঠিক আছে, এবার দেখো তো লম্ব দেওয়া আছে, বার করতে হবে ভূমি। অবশ্যই ট্যান নেব, কারণ ট্যান হলো লম্ব বাই ভূমি। লম্ব দেওয়া আছে এবি বাই বিসি। এবার ট্যান 60 ডিগ্রির মান √3, লম্ব দেওয়া আছে 7 √3 বাই বিসি, অতএব বা বিসি সমান সমান 7 √3 বাই √3 বা বিসি সমান সমান 7 মিটার। ঠিক আছে, অতএব নদীটি কতটা চওড়া? 7 মিটার চওড়া। এই বিসিটা কত বেরোলো? 7 মিটার। তাহলে নদীটা কতটা চওড়া পেলাম আমি? 7 মিটার। ঠিক আছে, এবার আসছি আমরা অঙ্ক নম্বর 5। ঝড়ে একটি টেলিগ্রাফ পোস্ট মাটি থেকে কিছু উপরে মুচকে যাওয়ায় তার অগ্রভাগ গোড়া থেকে 8√3 মিটার দূরে মাটি স্পর্শ করল এবং অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। পোস্টটি মাটি থেকে কত উপরে মচকে ছিল এবং পোস্টটির উচ্চতা কত ছিল? দেখো, আমরা ধরলাম এটা একটা টেলিগ্রাফ পোস্ট, যা হয় লম্বা, এই জায়গা থেকে ও মচকে গেছে ঝড়ে। মচকে যাওয়ার পরে কি হবে, এই পোর্শনটা মাটিতে এসে পড়েছে। ঠিক আছে, পড়লো। এর ফলে কি হয়েছে না 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, কার সাথে? মাটির সাথে। ঠিক আছে, দেখো যদি এই মাটি হয় তাহলে এর সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তার মানে হচ্ছে এই জিনিসটা আর থাকবে না, একটা সমকোণী ত্রিভুজ টাইপের হচ্ছে এরকম, তাই জন্য আমরা এটা এঁকে নিয়েছি। এটাতে কি না এই পোর্শনটা এইখান থেকেও মচকেছে, এইখান থেকে মচকেছে, মচকে আসার পরে পুরো পোর্শনটা মাটিতে এসে আটকেছে এই পোর্শনটা। তো আমাকে যদি বলে যে টেলিগ্রাফটা কত মাটি থেকে কত উঁচুতে মচকেছে, তাহলে এই এবির দূরত্বটা বার করলেই টেলিগ্রাফটা কোথা থেকে মচকেছে জানতে পেরে যাবো। আর যদি বলে যে পোস্টটা কতটা ছিল, যেরকম বার করেছে পোস্টটার উচ্চতা কত ছিল, তাহলে এবি আর এই এসি এই দুটোটা মিলে তো পোস্ট ছিল, তো এই এবি প্লাস এসি করলে এই পোস্টটার উচ্চতা পেয়ে যাবো। তাহলে আমাকে বার করতে কী হবে, একবার এবি বার করতেই হবে আর একবার এসি বার করতে হবে। ঠিক আছে, আর দেওয়া কি আছে, দেওয়া হচ্ছে বিসি, মানে বিসি হচ্ছে 8√3 মিটার। আর সেরকম কিছু দেওয়া নেই, শুধুমাত্র কোণটা দেওয়া আছে, অনুভূমিক রেখার সাথে কোণটা। ধরি এবি হলো পোস্টটি মুচকে যাওয়া বা মচকে যাওয়ার বিন্দুটি পর্যন্ত, আর এসি হলো মচকানোর পর পোস্টটির অগ্রভাগ, ঠিক আছে। বিসি হলো গোড়া থেকে অগ্রভাগ মাটি স্পর্শ করেছে সেই বিন্দুটি, মাটি স্পর্শ বিন্দু সমান সমান 8√3 মিটার দেওয়া আছে। আর কোণ ACB 30 degree, এটা অনুভূমিকের সাথে তৈরি হওয়া কোণ, ঠিক আছে। তাহলে আমরা ভূমি জেনে গেছি, বার করব কি? লম্বটা বার করব, ঠিক তো? অতএব লম্ব বার করি, tan 30 degree সমান সমান এবি বাই বিসি, কারণ ভূমি জানা আছে, লম্ব বার করব। tan 30-র মান কত? 1/√3। এবি কত জানি না, বিসি কত? 8√3। অতএব এবি কত হবে? 8√3 বাই √3, মানে এবি হচ্ছে 8 মিটার। তাহলে টেলিগ্রাফ পোস্টটা কোথা থেকে মচকেছে? 8 মিটার উঁচু থেকে মচকেছে। এবারে বলছে টেলিগ্রাফ পোস্টটার উচ্চতা কত? আমি এবি জানি, আমাকে এসি বার করতে হবে, এটাই তো। তাহলে লম্ব জানা হয়ে গেছে 8 মিটার, আর এসিটা বার করব। এসিটা বার করতে গেলে আমাকে কি করতে হবে? আমাকে নিতে হবে হচ্ছে সাইন, কারণ লম্ব বাই অতিভুজ। অতএব দেখো সাইন 30 ডিগ্রি সমান সমান AB by AC. Sine 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, এবি মান হচ্ছে 8, এসি আমরা জানি না, বার করব, বা এসি সমান সমান 8 গুণ 2 বা এসি সমান সমান 16 মিটার, তাই তো? এই এসিটা এই পাশে আসলে গুণ হবে, এই দুইটা ওপাশে গেলে গুণ হবে, তাহলে এসি 1, 1 ইন্টু এসি এসি আর 8 ইন্টু 2 16, মানে 16 মিটার। তাহলে অতএব পোস্টটির উচ্চতা সমান সমান 16 যোগ 8 24 মিটার, ঠিক আছে? তাহলে পোস্টটার উচ্চতা কত? 16 যোগ 8 24 মিটার।
এই পর্যন্ত এই ভিডিওতে অঙ্ক থাকবে। এর পরের অঙ্কগুলো পরের ভিডিওতে দেখো, যেগুলো অবশ্যই নিচে দেওয়া আছে, দেখতে থাকো চ্যানেলে, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, কারণ পরের অনেক অঙ্ক করতে তোমাদের সুবিধা হবে এবং আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত অঙ্কই তোমাদেরকে দেবো।